ধারাবাহিকতাভাবে এই শাস্ত্র গ্রন্থে এইভাবে লীলাটা রচনা করা হয়েছে। আপনারা বুঝবেন। তাহলে এই কলিযুগের নামটা কি? কলিযুগের কি নাম? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলু নাস্তেব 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 গতিরন্যথা। বললে ত্রিসত্য অঙ্গীকার করে যত ধর্ম বলতে সংসারে সকল ধর্ম হরি নামের হলো, হরি বলো হরি বলো হরি বলো। বললে ত্রিসত্য অঙ্গীকার করে বেদ শাস্ত্র তন্ত্র সারে যত ধর্ম বলতে এ সংসারে সকল ধর্ম হরি নামের হলো, হরি বলো হরি বলো। কলিযুগের মানুষের নাম আছে হরি বল হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভু এই নাম দিলেন। তা আমরা তো সেই গৌরাঙ্গের ভক্ত, আমরা তো হরি বল হরি বল ছাড়া আর বলতেছি না। তাহলে যদি কৃষ্ণকে মানতে হয় তাহলে গৌরকে মানতেই হবে। গৌর যে নাম দিছিল হরি হরিচাঁদের পরে কবনি বলবানি, গৌর যে নাম দিছিল আমরা সেই নামে পাগল হচ্ছি। এই যে গ্রামের মানুষ যারা আছে তারা কেন আসে না সেই হরিনাম শুনতে? কেন একটা আলাদা করে দেয়? হরিচাঁদ আলা আলাদা, তো আমরা গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত, আমরা তো হরি ভক্ত না। না না, সবাই একই ভক্ত। যেই হরি সেই গৌর, সেই কৃষ্ণ, সেই রাম, সেই নারায়ণ, একই ব্যক্তি। যুগে যুগে যুগ উপযোগী ধর্ম দেওয়ার জন্য ভগবান অবতীর্ণ হয়েছে। তা আমরা তো সবাইকে মানিয়ে চলতেছি, মানছি, আমরা তো কাউকে অবমাননা করছি না। এরা একটা কথা বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটি কলির যুগের নাম না, শাস্ত্র গ্রন্থে এই এই কথাটা লেখা নাই। এটা কি? প্যারীমোহন দাশগুপ্ত, তিনি একজন কবি ছিলেন, তিনি একটা গান রচনা করেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্যারীমোহন দাস তিনি একজন কবি। অত অনেকেই গান রচনা করেন, যেমন পাগল বিজয় সরকার বলেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, নামে সব দুঃখ তাপ যাবে দূরে, গাহরে মন অবিরাম।
এটা গান রচনা করেছে। আর ধরো আমরা বলছি হরিচাঁদ বলো গুরুচাঁদ বলো গাহরে মন তারক চাঁদ, ও তোর ভবের জ্বালা আর রবে না পাতিলে এই নামের পান। এক একজনে এক নাম দিয়ে এক গান রচনা করেছে, কিন্তু মূল কথাটা হচ্ছে কি, এই কলিযুগের ধর্মটা কি? ধর্মটা হচ্ছে হরি নাম। যত ধর্ম বলতে নামের হলো হরি বলো হরি বলো, এই হরি দাদা তো তাই বলেছেন, নামের মধ্যে সকল ধর্ম, নামে প্রেম ফলে সর্বধর্ম আছে, নামে জানিবে সকলে। এই নামের মধ্যে সব কিছু রয়েছে, হরিনামের মধ্যে। তাই আমরা সব আলাদা কোথায় পাচ্ছি? এই ভুল বুঝে আমরা কেন আসতেছি না? আমরা তো সেই হরিনাম করছি, সেই গৌরকে ভালোবাসছি। আমাকে এই মহাসংকীর্তনে সে কৃষ্ণলীলা, রামলীলা, গৌরলীলা সব কিছু মহাসংকীর্তনের মধ্যে পাচ্ছি। সেই মানুষ এসে এদানি প্রেম বন্যায় ভাষায় অবনি হীরা মন্তায় ঝাঁপ দিল। সেই মানুষ কোন? সেই গৌর। আচ্ছা, যারা শাস্ত্র গ্রন্থ পড়েন তারা একটু দেখবেন তো শাস্ত্র গ্রন্থে কি আছে। আমি তো প্রায় দেখি গৌর পর্যন্ত ভক্তরা বেশ বিনা দ্বিধা দ্বন্দ্বে মেনে চলে, তারপরে চোখ মানে না কেন? সেই হরি নামে আমরা করছি। গৌরকে মানতে হলে কিভাবে মানতে হয়? গৌর যখন লীলা সম্বরণ করলেন, জগন্নাথের দেহে চলে গেলেন, তখন ভক্তবিন্দু যারা তালাশ করছে তারা তারা মানে জগন্নাথের মন্দির চলে গেছে, দরজা দেওয়া, আর দরজা ভেঙে অনেক সময় হয়ে গেছে তো আর বেরোয় না, কোথাও খুঁজে পায় না। একজন অনেক দূরিতে ওই জগন্নাথের মুখে গেরুয়া বসন দেখতে পেল। গেরুয়া বসন থেকে দেখতে পেয়ে দেখে কি গেরুয়া বসন্ত টান দিল, টান দিলে তো অনেকখানি বেরিয়ে আসলো। তাহলে এই জগন্নাথ তো আমার গৌরকে খাইছে, এই মাছ কিল গুঁতো যা প্রয়োজন করতে আরম্ভ করলো। এমন সময় দৈববাণী হলো, গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, শোনো, হ্যাঁ এই যুগে আমার লীলা শেষ হয়ে গেছে, আমার গৌর অঙ্গ আমার অঙ্গে মিলিয়ে গেছে, ওটা আমার অঙ্গ, জগন্নাথ আমার দেহ। তবে শোনো, মানুষই আসিয়া মানুষে মিশিয়া করিবে মানুষ লীলে, সেই তো সময় পাইবে আমায় পুনশ্চ মানুষ হলে। আকার দেখিয়া লইবা চিনিয়া বিশুদ্ধ মাধুর্য ভাব, শুদ্ধ প্রেম রসে তরাই বসেছে জগতের দ্বীপ সব। আমি আবার আসবো, আমার এবার দেখবা শুদ্ধ শান্ত মহাভাবে রয়েছে। এই দেখো ঠাকুর শুদ্ধ শান্ত, কোনো ই নাই। হ্যাঁ, আকার দেখিয়া লইবা শুনিয়া বিশুদ্ধ মাধুর্য ভাব, শুদ্ধ প্রেম রসে তরাই বসেছে ও জগতের জীব সব। তারপরে আরো আছে, যে সময় সন্ন্যাস হয়ে চলে যায়, গৌরাঙ্গর মা কেঁদে বলেছিল, বাবা তুই চলে গেলে আমি কি নিয়ে থাকবো? কেঁদে বলেছিল, মা তোমাকে এড়াতে শকতি নেই আমার, তব গর্ভে জন্ম নিব আরো দুইবার, শেষ জন্ম নিব আমি ঐশান্য কোণে, হরি নামে তরাইব সর্বজীবগণে। এই সেই লীলা, এই সেই অবতার, সেই গৌর হরি। এই গোলমালটা কেন আমি বুঝি না। এইবারই দেখছি মানে অনুষ্ঠান তো হয়ে যাচ্ছে, এখন কোনো ভক্তরা আসবে না, গান শুনবে না। তারপরে রাত দশটা বারোটা পর্যন্ত প্রসাদ বিতরণ করবে। তারা যারা আসতেছে না তারা আসে, এখানে প্রসাদও খাওয়া যায়, কথা শোনা যায় না। সেই হরিনাম হচ্ছে, শোনা যায় না। এই হরিনাম ছাড়া কলিজীবের গতি নাই, নাই, নাই। বললে ত্রিসত্য অঙ্গীকার করে কে বললে? গৌরাঙ্গ। হ্যাঁ, যত ধর্ম বলতে সংসারে সকল ধর্ম হরিনামের হলো, হরি বলো হরি বলো। তাহলে তোমাদের বিভেদটা কোথায়? এই জন্য চরণ ধরে পড়ি নিবেদন জানাই যে আমরা সবাই ভাই ভাই, পাশাপাশি বাস করি, সুখ দুঃখের সাথী। আমরা একটা ভালো কাজ করছি, আমরা সহযোগিতা করব। আমরা কেন বিরোধিতা করব, কেন আসবো না? দুঃখের বিষয়, আমরা বাড়ি চলে গেলেও অদিন কাজটা ঠিক হয়ে গেছে তো, বলে না বাবা খাওয়া দাওয়া এখন চলতেছে, বারোটা একটা পর্যন্ত খাওয়া দাওয়া চলছে। কারা খাচ্ছে? এই যারা আসছে এরা তো খেয়ে খেয়ে সবাই বাড়ি চলে যাবে না, খাচ্ছে কারা? এই গ্রামের মানুষ প্রসাদ নিচ্ছে। আর প্রসাদ তো নিতে পারলো, তো কথাগুলো শুনতে কি দোষ আছে? কেউ কোনটা সে বলে যে অমুক আসলে এখানে হবে না, অমুক মুসলমান আসলে হবে না। শ্রীরাম ওরা গান্ধীতে তথা এসায় যায় ছত্রিশ জাতীয় প্রসাদ খাচ্ছে এক পাত্রে, ছত্রিশ জাতীয় এক পাত্রে প্রসাদ খায়। পৃথিবীর বক্ষে এমন ধর্ম, এমন আচার কেউ দেয় নাই। যদি দিয়ে থাকে হরিচাঁদ দিয়েছে। জাতপাত বিভাজন সর্বধর্মে আছে, কিন্তু হরিবোলাদের কোনো জাতপাত নাই, সবাই সমান। যে স্রষ্টা যিনি স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে সে মেলে। স্বয়ং হরিচাঁদ এসেছে, রামকৃষ্ণ বুদ্ধ গৌর নারায়ণ সবাই ঠাকুরের সঙ্গে মিলিত হয়েছে। এই ধন্যরে যুগ পুষ্পবন্ত কলিকা, পুষ্পবন্ত যুগ। দ্বাপর কেউ কয় নাই, ত্রেতায়ও কয় নাই, সত্য কেউ বলে নাই, কলির প্রথমকে পুষ্পবন্ত বলে নাই। এইবার শেষ করিতে এইবার বলছে ধন্যর যে পুষ্পবন্ত কলিকা। এই সেই পুষ্পবন্ত যুগ হয়েছে, জীবের ভাগ্যোদয়। হারে হরি বললে হরি নাই দেরি, পার করে আপত্তি নাই। এই তিন যুগে ঘাটের মাঝি বড় শক্ত ছিল। কে ছিল ঘাটের মাঝি? কে ছিল বলতে পারেন? এই যে জমের কিঙ্কররা, জমের কর্মচারীরা ঘাটের মাঝি ছিল, বিনা পয়সায় পার করে দিত না। আবার ভাদ্র মাসে পারাপার হবে না, ওই মাস মরিয়া গেলেও মানুষ জীব আত্মা ঘুরিয়ে বেড়াতে হবে। ভাদ্র মাসে যাবে, তারপরে পার করে দেবে, পয়সা কড়ি না হলে হবে না। এবার বিনামূল্যে পার করে দেয় এমন দয়াল দেখি নাই। সেই জমের যত দালাল ছিল, পাড়ের কান্ডারি ছিল, তাকে ত্যাগ করে দিয়ে যাও, তোমাকে এবার লাগবে না, আমি নিজে কর্ণধার হব, আমার সন্তানদের আমি নিজে পার করে দেব, বিনামূল্যে পার করে দেয় এমন দয়াল দেখি নাই। এর ভাদ্র মাস নাই, চৈত্রের মাস নাই, যে কোনো সময় যাওয়া, দিন নাই রাত নাই, যখন যাবা তখনই পার করে দেবা, পার করে দেবে। এর আগে নিয়ম ছিল পার হওয়ার, পয়সা লাগতো। এখন আগে কড়ি থাকতো প্রত্যেকের ঘরে ঘরে, মরে গেলে কড়ি দিতে হবে। আজকাল তো ঘরে একটা কড়ি তালাশ করে পাওয়া যায় না। কেন? বিনামূল্যে ভার করে দেয়, কড়ি কড়ি ধার ধারে না। কে সেই হরিচাঁদ? হরিচাঁদ নিজে কান্ডারি, নিজে পারের কর্তা। ঠাকুর পার করো পার করো, ঠাকুর বলে আরে পারের জন্য তো আমি বসে আছি, উঠে পড়ো, তো যাবা কোন জায়গায় সেই জায়গায় ঠিক করো, আমি তো পার করে দেবো, তুমি কোথায় যাবা? ইহলোকে যেমন হবে ভাব, পরলোকে তেমনি হবে লাভ। তুমি ইহলোকে যেমন কর্ম করেছো বাবা, পরলোকে তোমার সেই জায়গায় যেতে হবে, আমি তো পার করে দিচ্ছি, চলে যাও। তাহলে ভালো জায়গা পেতে হলে ভালো কর্ম করতে হবে। ভালো কাজ করলে ভালো ফল, মন্দ কাজ করলে মন্দ ফল। এই জন্য তাইতে বলছি এমন দয়াল অবতার হয় নাই, হবে না আর। সব অবতার এক অবতার সঙ্গে সংযুক্ত হয়েছে। এই জন্য সকলের চরণ ধরে নিবেদন জানাই, আপনারা দূরে থাকবেন না। এইরকম যুগ, এইরকম দয়াল অবতার আর কেউ নয়। তোমার সে কৃষ্ণ আছে হরির মধ্যে, তোমার গৌর ভজ গৌরকেও পাওয়া যায় হরির মধ্যে, রাম ভজ রামকেও হরির মধ্যে পাওয়া যায়, নারায়ণকেও পাওয়া যায় হরির মধ্যে। তুমি যার সাধনা করো সে হরির মধ্যে সবাই আছে। কৃষ্ণ বিষ্ণু কালী দুর্গা যত যা কিছু আছে সব ঠাকুরের মধ্যে আছে।
কাজেই আমি আমরা যদি আমাদের আঠি বোধ নাই, আমরা খাইয়ে দিই ঠাকুরের খাদ্য, আমাকে আচার বিচার শৌচাচার কুটিনাটি এসব কিচ্ছু নাই। অশ্বিনী গোসাই বলছেন না, আজতন্ত্র মন্ত্র শৌচাচারে যায় না যে প্রেম বাজারে, যে জপে নামে একাধারে সেই পেয়েছে প্রেমের সাথে। আচার বিচার শৌচাচার আমাদের মধ্যে নাই। কি আচার করবা? তিন বেলা স্নান করলে সে ভগবান পাওয়া যায়? তাই তো পানি করি হতো। কতজনে মায়েরা তিন চারবার আড়াই ঘন্টা ধরে স্নান করে পরিষ্কার হয়ে যায়, কিন্তু মা তুমি কি পরিষ্কার করলে? মলমূত্র তো তোমার সঙ্গে নিয়েই যাচ্ছ। আমার মধ্যে আমি প্রস্রাব করি আসলাম, এখন তো জমা আছে আর কত, পায়খানা করে আসলাম, তাও তো জমা আছে। আমার যেটা পরিষ্কার করবো তা তো আমি নিয়েই ঠাকুরের কাছে যাচ্ছি, ওটা তো সব প্রায় দাঁড়িয়ে ধুয়ে ধুয়ে যাওয়া যায় না। ছেলে মেয়ে যদি কাদা মেখে এসে মাকে বাবাকে জড়িয়ে ধরে, কোনো বাবা মা ফেলে দেয়? আদর করে কোলে নিয়ে দোয়ায় টোয়ায় আবার নতুন জামা পরিয়ে দেয়। তিনি যদি বিশ্বপিতা হয়, এই মা বাবা যতটুকু যত্ন করে তার চেয়ে কত বেশি যত্ন করে আমরা বুঝি না, কত বিপদ আমাদের আমাদের মুক্তি করে আমরা বুঝি না। একজন হেঁটে চলছে, সে হিসাবে এসে চলছে, একটা কালো সর্প ওই পথ দিয়ে যাচ্ছে, ও যাচ্ছে, ও গেলে ওই সাপটাকে পাড়িয়ে ধরবে, পাড়ায় ধরলেই সবল মারবে। ঠাকুর দেখতে যেত বিপদ। একজন বলছে, ও ভাই তুমি কিরা কোন জায়গায় যাচ্ছ, আসো আসো একটু বেড়ায় যাও, ঘুরে যাও। বলে তোমার তো আমি চিনি নে। আরে মশাই আমার ভালো লাগছে তোমার দেখে, আসো একটু তামাক টামাক খাও। গেছে তার ধারে, তামাক খাও। বলে আমি তো তামাক খাই না। তুমি ডাকলে কেন? আমার ভালো লাগলো, তুমি পরিশ্রম ক্লান্ত, যাও যাও যাও। ওই যে সাপটা চলে গেল। তুমি তো জানলে না উপকার কাটা কে করলো? ঠাকুর করলো। সে তার সন্তানের বিপদ, এই বিপদ থেকে কে মুক্তি দিল? আমার প্রাণের ঠাকুর, প্রাণের ঠাকুর। তাইতে বলছে এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর। তোমরা পিছনে কেন পড়বা? কিসের দরকার তাই বলো, কি চাও তোমরা তাই বলো। এমন কিছু নাই যে ঠাকুর কাছে চাইলে তো পাওয়া যায় না। কেন কেন এটা সংস্কার নিয়ে বসে আছো? কে কারে কয় আমরা কেন সংস্কার নিয়ে থাকবো? তো এই যে আমরা সবাই হরিচাঁদের ভক্ত, কি সুন্দর লাগছে, আমরা এক হরি নাম করছি, এরাও কি প্রাণ খোলা ভাবে গান গান করছে, নাম করছে। সবাই যে ভালো গাও করতে পারে তা তো মানে নাই নাই। দেখি নরবাবু সব একাকার, তাতে রং ভেঙেছে কি চমৎকার, আকারে আকার মেশে না, একজনের সাথে আরেকজনের মিল নেই, আবার একই মানুষ। কত সুন্দর মালা পরেছে, কত ভালো জামা কাপড় পরেছে, সবাইকে কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আকারে আকার মেশে না, কারোর সাথে কারো মিল নাই, দেখেছেন? আবার কি সুন্দর দেখা যাচ্ছে। এই জগৎটাও ঠিক তেমনি, সবাই এক, আকার আমার ভিন্ন হতে পারে, আমরা সবাই তো একভাবে আমার ঠাকুরকে ডাকছি, সবাই তো এক ঠাকুরকেই ডাকছি, আমার আকার আলাদা যাই হোক, কেউ মেয়ে কেউ পুরুষ, ঠাকুরের কাছে সবাই সমান, সবাই সমান। ভক্তি যার ভগবান তার। আর মেয়ে পুরুষের কথা বলছি, আমরা সবাইকে তো যারা আছে সবাই মেয়ে, একা পুরুষ করি আর সব প্রকৃতি, বুঝছেন? একাই তিনি পুরুষ, আমরা পুরুষের অভিনয় করছি মাত্র, আমরাও প্রকৃতি, বুঝছেন? তাই দ্বিধা দ্বন্দ্ব ফেলে দিয়ে ঠাকুর বলছে সব একাকার, সব এক, তার কাছে আলাদা কিছু নাই। ভক্তি যার ভগবান তার। তাতে বলে নাই মেয়ের ভক্তি বেশি হলে মেয়ের দলে যাব, পুরুষের ভক্তি বেশি হলে পুরুষের দলে দলে, তাতে বলছে না, ভক্তি যার আমি তার, সে পুরুষ হোক মেয়ে হোক। এত সুন্দর, এত সহজ, এই মানুষটা আমরা চিনি না, ভুল করি। যাই হোক, অনেক কথা বললাম, আসল কাজ আছে কি সবাই ফুল পেয়েছি? এখন আমরা ঠাকুরের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিব।